পিঠার নতুন আরও একটি পর্বে চলে আসলাম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গ্লাসে তৈরি ভাপা পিঠা। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। বর্ষার সিজনে পাকা তাল খাবো না তা কি করে হয়, আর সেই পাকা তাল দিয়ে আজ আমি আপনাদের গ্লাসের তৈরি ভাপা পিঠে তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার পাকা তালের গ্লাস ভাপা পিঠেটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু একটা পাত্রে আমি এক কাপ সুজি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। অবশ্যই একটু ভালো মতন মিক্স করে নেবেন। তারপর দিচ্ছি এক কাপ তালের পিউরি। এটা দেওয়ার পর কিন্তু আমি আবারও হ্যান্ড which দিয়ে ভালো মতন মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা সবগুলোর সাথে মিশে যাবে। এই দেখুন, মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটার টেক্সচারটা এরকম আসছে। আমাদের কিন্তু এটা এরকম ঘন হলে হবে না, আর একটু পাতলা লাগবে। সেজন্য ওয়ান ফোর্থ কাপ দুধ আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু কিন্তু জাল দিয়ে আমি ঘন করে নিয়েছিলাম, সেই দুধটাই ব্যবহার করছি। এখন হ্যান্ড which দিয়ে ভালো মতন এই মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি। আমি দুধ দিয়ে এই কাজটা করছি, আপনারা কিন্তু পানি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর অবশ্যই একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন আর ভালো মতন মিক্স করে নেবেন। এই দেখুন, একটু ভালো মতন মিক্স করে নিচ্ছি। আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এটাকে আমি পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দিব। এতে সুজিটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। ঢাকনা দিয়ে রেখে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। অন্যদিকে ভিতরে দেওয়ার জন্য আমি পুরটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোরানো, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়, আমি খেজুরের গুড়টা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো দুইটা এলাচ। আমি একটু মাথাটা থেতো করে দিয়েছি। দেওয়ার পর কিন্তু এই মিশ্রণটাকে আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নেবেন। যেরকম আমরা লাড্ডু তৈরিতে তৈরি করি সেরকমই কিন্তু এটা করে নিতে হবে। এই দেখুন, গুড়টা গলে যাওয়ার পর কিন্তু এরকম টেক্সচারে চলে এসেছিল। আমি নেড়ে চেড়ে কিন্তু বেশ কিছু সময় এটাকে রান্না করে নিয়েছি। এই দেখুন, টেক্সচারটা এরকম আসছে, তার মানে আমার পুরটা কিন্তু হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সম্পূর্ণ পুরটা কিন্তু নিয়ে নিচ্ছি। এই দেখুন, সম্পূর্ণ পুরটা আমি নিয়ে নিলাম। এখন আমি এটাকে দুইটা ভাগ করে নিচ্ছি। হাতের সাহায্যে এভাবে একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিব। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, লাম্বাটে শেপ করে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আমি সেম প্রসেসে কিন্তু আরেকটাও এভাবেই করে নিব, একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিব। আর যদি আপনাদের পুরটা একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু এই লাম্বাটে শেপটা দেওয়া একদমই ইজি হবে। এই দেখুন, আমার লাম্বাটে শেপ করে দেওয়া হয়ে গেছে। এখন অন্যদিকে যেই মিশ্রণটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু নিয়ে নিলাম। এখন এটাকে কিন্তু আমি আবারও একটু ভালো মতন মথে নেব। এই দেখুন হ্যান্ডউইচ দিয়ে ভালো মতন কিন্তু মথে নিচ্ছি। আর দেখুন এটার কিন্তু ঘনত্বটা আর একটু বেড়ে গেছে। এখন কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো। আমি সম্পূর্ণ কাজটা কিন্তু দুধ দিয়ে আর সামান্য পরিমাণ পানি দিয়ে করলাম। আপনারা কিন্তু সম্পূর্ণ কাজটা শুধু পানি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটার ঘনত্বটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারলেন। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তো আমি ইনোটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু হাফ টি স্পুন দিয়ে দিতে পারেন বেকিং সোডা, আর এক টি স্পুন দিয়ে দিতে পারেন বেকিং পাউডার। এটা দুইটা দিয়েই কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তবে হাতের কাছে যদি ইনো থাকে আপনারা চেষ্টা করবেন ইনোটা ব্যবহার করতে। এখন কিন্তু ভালো মতন এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়ে যাবে। এই দেখুন এখন আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন পরিমাণ মতন ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। পুরো গ্লাসটা কিন্তু ভর্তি করে দেওয়া যাবে না, আমি প্রায় এক আঙ্গুলের করের মতন কিন্তু এটা খালি রেখেছি। এটা কিন্তু অনেকটা ফুলে যাবে। এই দেখুন এক করের মতন আমি খালি রেখেছি। এখন সেই যে লাম্বাটা শেপ করে আমরা দিয়ে রেখেছিলাম এটা কিন্তু এখন মাঝ বরাবর দিয়ে দিব। এই দেখুন আমার কিন্তু একদম সমান সমান হয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু বড় দেওয়ার, যেহেতু ফুলে এটা কিন্তু আরেকটু উপরে উঠবে, সেজন্য নারিকেলের এই মিশ্রণটা কিন্তু আরেকটু লম্বা দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন এখন আমি কিন্তু মাঝ বরাবর এটা দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু এটা আমি বলক আনিয়ে নিয়েছি। এখন কিন্তু মাঝ বরাবর গ্লাসটা আমি বসিয়ে দিব। পরবর্তীতে কিন্তু আমি পাতিলাটা চেঞ্জ করেছিলাম, যেহেতু সামান্য পরিমাণ ফাঁকা ছিল আর এটা কিন্তু অনেকটা ফুলে গেছিল, সেজন্য কিন্তু আমার চেঞ্জ করতে হয়েছে। এই দেখুন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর সাইডটা কিন্তু এভাবে নিলেই একটু ঠান্ডা করে নেবেন, তারপরে কিন্তু এটাকে ডিমোল্ড করে নেবেন, অনায়াসে কিন্তু বের হয়ে যাবে, যেহেতু আমরা তেল ব্যবহার করেছিলাম। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই দেখুন গ্লাসে কিন্তু লেগে নেই, তেলটা ব্যবহার করার কারণে কিন্তু এরকম হয়েছে। এই দেখুন দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর তৈরি করা তো দেখলেনই আপনার একদম সোজা আর একদম ইজি। পানির ভাপে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এখন আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন ভেতরের পুরটাও কত সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যখন মন চায় আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য একটু দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমরা অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।